ওরে বাজান কেমন নেতা বুঝাই, ওরে বন্ধু কেমন নেতা জানাবো। আমি আবার যদি জন্ম পাই সেই জনমে তোরে চাইব। বাজান আমি আবার যদি জন্ম পাই সেই জনমে তোরে চাইব।
ওরে আমি আবার যদি জন্ম পাই সেই জন্মে তোরে চাইব। দয়াল আমি আবার যদি জন্ম পাই সেই জন্মে তোরে চাইব।
ওরে বাজান ভরিল নাই আমার নয়ন দুটি, বান্ধব তোরে দেখে। মিটিল না সাধ রে বন্ধু ঘুমাইয়া তো বুকে। ওরে বাজান ভরিল না নয়ন দুটি, বান্ধব তোরে দেখে। মিটিল না সাধ রে বাজান ঘুমাইয়া তো বুকে। ওরে আমার কত যে পিপাসা বুকে গো, কত যে পিপাসা বুকে গো, আমার কত যে পিপাসা বুকে গো। ওরে বাজান আর বা কবে আমি পুরা ওরে বাজান
আমি পুরাইব রে বাজার,
আর বা কবে পুরাইব। আমি আবার যদি জনম পাই সেই জনমে তোরে চাইব। বাজান আমি আবার যদি জনম পাই সেই জনমে তোরে চাইব।
ওরে আমি
দয়াল রে, জীবনে কোনোদিন দুঃখ বিচ্ছেদ কি জিনিস, ওরা যেরকম জায়গায় মেশে ঠিক তার প্রত্যেকটা অপর সাইডে আমি তার সাথে না চেহারায় মেশে, তাদের প্রতি পরিবারের মতো না সোসাইটিতে মেশে, আর না তারা যে জায়গায় মেশে সেই জায়গায় আমার কোনো পরিবার মেশে। তারপরেও আজকে আমরা দুইজন এক জায়গায়, এর ভিতরে তোমার ভোট একটা আছেই বাবা। আমার হাজবেন্ডের যিনি গুরু, উনি আমার কাকা, মানে আমাদের গ্রামটা একই জায়গায়। উনি গুরু গান লিখতেন, আমি খুব ছোট ছিলাম তখন ওনার গুরু আমাকে মেয়ের মতো ভালোবাসতেন। আমার মনে হয় না পৃথিবীতে ওনার মতন ভালো আমাকে এই অধমকে আর কখনো বেসেছে। আমি একদিন গানে গেছি, আমি স্যান্ডেল দুটো, আমার স্বামীর গুরু যিনি, আমারও তিনি গুরু, আমি স্যান্ডেল দুইটা মঞ্চের বাইরে রেখে মঞ্চের উপরে গান গাইতে উঠছি, আমি পিছনের দিকে তাকায় দেখি স্যান্ডেল দুইটা উনি হাতে করে নিয়ে মঞ্চে উঠে। আমার যে এতটা খারাপ লাগলো যে উনি দয়াল, উনি গুরু, কিন্তু আমাকে কত ভালোবাসে যে আমার স্যান্ডেলটাকেও সে খারাপ মনে করে না, মঞ্চের উপরে নিয়ে এসে বসে। যদি কখনো ভুলে কখনো দেখছে আমি গানেই হোক আর বাড়িতেই হোক আর যে কোনো জায়গায় হোক আমার মুখটা একটু মলিন হয়েছে, কান্না তো দূরে থাক, আমার মনে হয় তার মাথায় আকাশ ভেঙে পড়ছে, উর্মিলার মন খারাপ, আমার মেয়ের মন খারাপ। আর হঠাৎ করে একদিন বাড়িতে বসে আছি, ফোন দিলেন ওনার ছেলে যে তোমাদের গুরু স্ট্রোক করছে, ওনাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। আমরা প্রচুর কাজে, আমাদের সেই দিন রাজশাহী গান, সকালবেলায় খবর গেলেন যে কালকে রাত্রে স্ট্রোক করছে, কিন্তু আমাদের জানাই নাই। রাত্রে অনেক রাত্রে হসপিটালে নিয়ে গেছে, ওই সময় আর জানানোর সময় পাইনি। বিকেলের দিকে গান যাইতে হবে, রাজশাহী তো অনেকটুক দূরে, কিন্তু আমাদের তো আর কোনো উপায় নেই, গানেও যাইতে হবে। দিনে দিনে ফোন করলাম, কিন্তু ওনারা বললেন যে না, দিনের দিন তো আমরা শিল্পী ম্যানেজ করতে পারবো না, যাওয়া লাগবে। তখন মনে করলাম এখন তো সকালবেলা, যদি মেহেরপুর আমার বাড়ি থেকে প্রায় 63 কিলোমিটার তফাৎ, আসা যাওয়া 120 কিলো থেকে 130 কিলো আপ ডাউন করা লাগবে। তারপরে মনের ভিতরে তো ওনার রেখে আমার গানে যাই আমি গান গাইতে পারবো না। আর তারপরে তার তিনার গুরু, সে কি করে ওই রুগী না দেখে, কি করে ওই দয়ালের মুখ না দেখে আমার গানে নিয়ে যায় আপনারা কন? আমার সে যতই মানুক আর যাই করে।
সকালবেলায় মোটরসাইকেল নিয়ে গেছি সেই মেহেরপুর, গিয়ে দেখি সদর হসপিটালে তিনি ভর্তি করছে, শুয়ে আছে। যাওয়ার পরে ওনার মুখটা দেখে আমি আর কান্না যখন ঠেকাইতে না পারি, আমি জানি আমি কাঁদলে উনিও কাঁদে, আমি যে কান্নাটা ঠেকাইতে পারি না, হাতটার উপরে হাতটা দিয়ে কই, ও কাকা শরীরটা কি খুব খারাপ? কই তুমি কান্দো না, আমার শরীর তো খারাপ না, আমি তো ভালো আছি। কই ওর কাকা ভালো আছেন তো হসপিটালে কি? এই জায়গা তো খুব ভালো জায়গা না, এই জায়গায় কি করেন? কই যে তোমরা এসো না, ভালো হয়ে যাবো, আমি বাড়ি চলে যাব, দেখো আজকে সুস্থ হয়ে যাব। অনেকক্ষণ কথাবার্তা হওয়ার পর কইলাম, কাকা আজকে না আমার গান আছে, আমি যদি গানে পৌঁছাইতে না পারি ওই বাড়িওয়ালারা না আমার বড়ই বদনাম করবে, আর কোনোদিনও আমার বাইনা তো দেবেই না, আরো বলবে মেয়েটা সবার মতোই খারাপ, কি করবো? কাকা কয় আমি তো অনেকটা সুস্থ আছি। ওরা হাতের মধ্যে আমার হাতটা ধরিয়ে বললেন, উনি তখনই হয়তো বা বুঝতে পেরেছেন, কিন্তু আমাদের বুঝতে দেয় না। আমার হাতের মধ্যে ওনার হাতটা নিয়ে বললেন, রাজু তুমি তো খুব ভালো জানো, তোমার পরিবারকে না জানাইয়ে হইলেও খুব পরে জানাইছি, তারপরে আমার ইচ্ছা মতো আমার মেয়ের সাথে তোমার বিয়ে দিছি, তুমি নিশ্চিন্তায় চোখ বন্ধ করে উর্মিলার সাথে বিয়ে করছো, আমি তাতে খুব খুশি। আমার জানি না কি হবে, আমি তোমার কাছে একটা অনুরোধ করি, আজকে থেকে যদি আমি নাও থাকি তাহলে যদি আমার অভাবটা কখনো তুমি উর্মিলার বুঝতে পারো। গানে যাইতেছো যাও, যাইতে যাইতে পথের মধ্যে এক জায়গায় ওর একটু চার কয়েকটা আঙুর ফল খাওয়াই দিল, সাথে একটু বিস্কুট খাওয়াই। আমি বললাম, কাকা গানে নাই না যাই, আপনার শরীর যদি খারাপ করে। কয় যে না আমার শরীর ভালো আছে, তোমরা গানে যাও। খুব কষ্ট করে দুই চোখের জল আটকাইতে না পেরে এখান থেকে ফিরলাম। গানে যাইতে হবে, অনেকটাই তাড়া। গানে গেছি উঠতে পড়তে অনেকটুকু রাত হয়ে গেছে, সেখানে পৌঁছাইতে যাই কমিটি আবার কিছুই কয় না। যাওয়ার পরে গান গাইছি, ভোরের দিকে খবর আসতেছে মেহেরপুর ডাক্তার বললেন এই জায়গায় রাখা যাবে না, রাজশাহী নিয়ে যেতে হবে। কইলাম যে রাজশাহী তো আছে, আপনারা কখন আসেন? কই আমরা এখনই অ্যাম্বুলেন্স ভাড়া করে বের হয়েছি, আমরা ওখানেই আসি। দেখা হইলেন উনি, যে সময় দেখতে পাইলাম সেই সময় আর আমারই মনের মধ্যে আসে না যে এই মানুষটা আবার সুস্থ কখনো ওই মেহেরপুর শহরে ঘুরবে। আবারও যে কইলাম, কাকা কালকে না বললেন যে আমি সুস্থ আছি, আপনি না গুরু, মিথ্যা কথা তো আপনার হওয়ার কথা না। কই তোমাদের দেখে সুস্থই ছিলাম। কই তাহলে এখন কি হয়? তখন দেখলাম আমার কান্না দেখে ওনারও দুই চোখ দিয়ে পানি একটু গড়াইয়ে গেল। গড়িয়ে বললেন, তুমি মনে দেখো, আমার শত শত ভক্ত, কোটি কোটি টাকার মালিকও আমার ভক্ত আছে। তোমাকে আজকে একটা কথা বলে যাই, পৃথিবীর প্রত্যেকটা ভক্ত আমার আগেও ছিল একদিকে, তুমি আর রাজু দুইজন ছিলে একদিকে, পৃথিবীর আজকেও আমার প্রত্যেকটা ভক্ত একদিকে, তুমি আর রাজু আমার একদিকে। আমি কইলাম কাকা আপনি যদি এই কথা কন, আপনি যদি এরপরে আমার সাথে না থাকেন, আমার এই দুঃখ তো আর কেউ বুঝবে না। পৃথিবীতে আপনার মতো ভালো তো আমার আর কেউ আসে না। কই আমি তোমাকে ভালোবাসার মানুষ একটা রেখে গেলাম, দেখবা তোমাকে জীবনেও কখনো কষ্ট দিয়ে পাঠাবো। সারা রাত গান গাইছি, আবার বাড়ি আইছি, ওখানে রেখে উনি ওখানে আমাকে ওনার এক ভাইয়ের সাথে বাড়ি পাঠাইছে। সকালবেলায় ঘুমেতে উঠে উনি ফোন দিয়ে কয়, দয়াল আর বাঁচল না, না ঢাকায় নিয়ে যাও। আবার ঢাকায় নিয়ে গেছি। ঢাকায় নিয়ে যাওয়ার মনে হয় ঘন্টা চারিক বা ঘন্টা পাঁচেক পরেই আমাদের কাছে খবর আসলেন উনি আমাদের মধ্যে আর কোনোদিন উনি ফিরবে না। এমন একটি দেশে, এমন এক জায়গায় গেছে, সেখান থেকে উর্মিলা যদি শত কাঁদে তাও কখনো ওই লোকটা ফিরে এসে বলবে না এই যে আমি বেঁচে আছি, তুমি কাঁদতো না। যদি তার কাছে একটা ভুল কথাও বলছি, ইনার সাথে যদি একটু ঝগড়াও করেছি, তাও সবসময় আমার পক্ষে হয়েছে যে উর্মিলাই ঠিক, বাকি সবকিছু ভুল, আর কাউরে পাই নাই। গেছে 1 বছর 2 থেকে 3 দিন আজকে হয়ে গেল। আমি গানে আসি এটা ঠিক বাবাজি, গান গাই তাও ঠিক, মনের মধ্যে এতটা অশান্তি নিয়ে গাই। গান গাইতে গেলেই মনে হয় রাজুর কইতো, রাজু অন্য কোন শিল্পী তো ভালো গান গায়, আমার উর্মিলার সামনে তুমি এটা বলবো না, কারণ আমার কাছে ওর থেকে ভালো গান আর কেউ গায় না রে। আজকাল আর এই দামটা পাই না, তাই আর গান গাইতে মন চাই না। তাই বহুত বললেন।
আমি তোরে কত ভালোবাসি রে, ওরে আমি তোরে কত ভালোবাসি রে, আমি কেমন বুঝাইব রে, আমি কেমন বুঝাইব। আমি আবার যদি জন্ম পাই সেই জন্মে তোরে চাইব ওরে আমি আবার যদি জন্ম পাই সেই জন্মে তোরে চাইব।
ওরে বাজান, এই জনমে রয়ে গেল আমার মনের কত আশা, রয়ে গেল লেনা দেনা কত ভালোবাসা।
দয়াল রে, দয়াল রে, দয়াল রে, দয়াল রে, দয়াল রে, দরদি, দয়াল রে, দয়াল রে।
ওরে বাজান, এই জনমে রয়ে গেল মনের কত আশা, রয়ে গেল লেনা দেনা কত ভালোবাসা। ওরে আমার
পিপাসা ছিল রে,
আমার কত আশা বুকে গো, ওরে আমি আর বা কবে পুরাই, ওরে বাজান আর বা কবে পুরাইব, আমি আবার যদি জন্ম পাই সেই জন্মে তোরে চাইব।
আমি আবার যদি জন্ম পাই সেই জন্মে তোরে চাইব। দয়াল আমি আবার যদি জন্ম পাই সেই জন্মে তোরে চাইব।
এনায়েত সারে সকল চাওয়া ইতি রেখে আমি, ওরে বাজান আমি যদি চলে যা, ওরে বাজান তোর দেশেতে জন্ম লইয়া বাবা আবার তোরে যেন
দয়াল রে, দয়াল রে, রে, দয়াল রে, দয়াল রে, দরদি দরদি দয়াল রে।
ওরে দয়াল, সকল চাওয়া ইতি রেখে আমি যদি চলে যা, ওরে বাজান তোর দেশেতে জন্ম লইয়া তোরেই যেন পাই। ওরে অধম বাবুলেরই এই বেদন গো,
অধম বাবু
ওরে অধম বাবু এই মিনতি গো, ওরে বাজান জন্মে জন্মে তোর হব বাবা।
জন্মে জন্মে তোর হব রে বাজার।
এ রাজল সারে জন্মে জন্মে তোর হব আমি আবার জন্ম পাই সেই জন্মে তোরে চাইব। দয়াল আমি আবার যদি জন্ম পাই সেই জন্মে তোরে চাইব। ওরে দয়াল তোরে কত ভালোবাসি রে,
দয়াল তোরে কত ভালোবাসি রে।
ওরে দয়াল তোরে কত ভালোবাসি গো, ওরে আমি কেমন তা বুঝাই, ও দয়াল কেমন তা জানাবো আমি আবার জন্ম পাই সেই জন্মে তোরে চাইব। দয়াল আমি আবার যদি জন্ম পাই, ও এনায়েত শাহ রে সেই জন্মে তোরেই চাইব।